Hey, hi everyone, welcome back to my channel. তো আজকে মানে শীতলা পুজোর দিন, তো শীতলা মায়ের মন্দিরে চলে এসেছি। এটা স্টেশনের ধারে যে মন্দিরটা, তো সেখানে এসেছি। মানে এখানে পুজো দেওয়া ছিল। আর আমরা এখন যাব বড় শীতলা মায়ের মন্দিরে। তো সে মানে ওটা স্টেশন দিয়েই যেতে হবে, বেরোতে হবে। তো সেই কারণে এখানে দেখলাম পুজো হচ্ছে, যজ্ঞ হচ্ছে, তো সেই কারণে দাঁড়িয়ে গেলাম। তো যাই হোক, পুজো যজ্ঞ দেখে আমরা এখন স্টেশন দিয়ে মানে স্টেশন ধরে বেরোবো, তো সেই কারণে যাচ্ছি। আর স্টেশন থেকে ওই মানে মন্দিরের রাস্তা, মানে মন্দির যেতে 5 থেকে 6 মিনিট মতো লাগে। তো সেই কারণে স্টেশন ধার দিয়েই আমরা চলছি। আর ওখান থেকে 1-2 মিনিটের ডিফারেন্সে মেলা শুরু হয়ে গেছে, মানে স্টেশনের কাছ থেকেই মেলাটা শুরু হয়েছে। আর এই মেলা থেকে মন্দির অনেকটা দূরে। তো এখানে আমরা এদিক ওদিক সেদিক দেখতে দেখতে যাচ্ছিলাম। এখানে প্রচুর জিনিস বসেছে, প্রচুর প্রচুর মানে প্রচুরই জিনিস বসেছে। এখানে বিভিন্ন ধরনের মানে হাতে তৈরি জিনিস থেকে শুরু করে খেলনা, তারপরে পাঁপড় ভাজা, আইসক্রিম, ফুচকা, তারপরে এদিকে বসেছে মানে জিলেপি, গজা, নিমকি, সমস্ত কিছু বসেছে। মানে একটা মেলায় যা যা থাকে আর কি, সমস্ত কিছু বসেছে। তো যাই হোক, প্রচন্ড ভিড়ও হয়েছিল সেদিন, আর প্রচন্ড গরমও ছিল। মানে এত গরম ছিল, কি বলবো, সকালে আসার কথা ছিল কিন্তু সকালে আমরা আসতে পারিনি। এই যে হাতে তৈরি মাটির জিনিস, মানে প্রচুর সুন্দর সুন্দর জিনিস এসছে, মানে ঘরে কি বলবো, ঘর ডেকোরেশনের জন্য যা জিনিস প্রয়োজন সমস্ত কিছুই আছে এখানে। দেখে শুনে নিলে বেশ সুন্দর সুন্দর ঘর ডেকোরেশনের জিনিস পাওয়া যাবে। মানে আমার বেশ ভালো লেগেছে হাতের জিনিসগুলো। তো মন্দিরের কাছাকাছি চলেই এসেছে, আর এত ভিড়, না এদিক না ওদিক, কোথাও কোনো দিকে যেতে পারছি না, না ফোনটাও ঠিকভাবে ধরতে পারছি, এত প্রচন্ড ভিড়। এই যে মন্দিরের ভেতরে প্রচন্ড ভিড়, আর মানে এত বীভৎস গরম ছিল সেদিন, কি বলবো। আর এখানে সব মানে লাইন দিয়েছে মানে খিচুড়ি প্রসাদ নেওয়ার জন্য। এখানে মানে কড়াই কড়াই খিচুড়ি প্রসাদ তৈরি হচ্ছে, আর মানে সবার কেউ টিফিন বক্সে করে নিয়ে যাচ্ছে, কেউ এখানে দাঁড়িয়ে খাচ্ছে, কেউ মানে পাচ্ছে না বলে লাইন দিচ্ছে, মানে এরকম অবস্থা। তো যাই হোক, এই সামনেটায় প্যান্ডেল করেছিল, তো এত মানুষের ভিড় হয়ে গেছে সন্ধ্যেবেলায় যে প্যান্ডেল খুলছিল। তা যাই হোক, ওখান থেকে প্রসাদ টসাদ খেয়ে হাত ধোয়ার জন্য বাইরে এসেছিলাম। তো এখানে আর একটা মন্দির, মানে এই শিব সরি শীতলা মন্দিরের অপোজিটেই গিরিধারী লালজিউর মন্দির ছিল। মানে এটা মানে নিচে ছিল, মন্দিরের ওপরে কৃষ্ণের একটা মূর্তি ছিল, আর নিচে মেন মন্দিরটা নিচে ছিল, ওই জন্য পাতালপুরি নাম দেওয়া আছে। মানে এক্স্যাক্ট গল্পটা আমি সঠিক জানি না।
তো জানলে হয়তো অবশ্যই জানাতাম। আর এই হচ্ছে মা শীতলা মন্দিরের মূর্তি, মানে ভীষণ সুন্দর। মন্দিরের ভেতরটা যেমন সুন্দর তেমন মূর্তিটাও সুন্দর। আর এখানে সাইডে কীর্তন চলছিল। আর ভেতরে ফার্স্টে ভেতরে মানে অ্যালাউ করছিল না ফটো তোলার জন্য, বাট সবাই যেহেতু তুলছে তো সেই কারণে আর পরে না করেনি, মানে পরে গিয়ে আমরা সবাই তুলেছিলাম ছবি, ভিডিও সমস্ত কিছুই। তারপরে আমরা বেরিয়ে পড়েছি, এবার বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। মানে যখন বাড়িতে যাব তখন রাত্রির 9:30 10টা মতো বাজে, কিন্তু তবুও বিভৎস মানে লাইন রয়েছে। আর আমি এখান থেকে একটা পাখির, সরি পাখি না, ময়ূরের পালক নিয়েছি। কি যা তা বলছি আমি না সত্যি। ময়ূরের পালক নিয়েছি এখান থেকে একটা, ময়ূরের পালক মানে শুভ বলে তো মানে নিয়েছি একটা, সবাই নিচ্ছিল, আমিও নিলাম একটা সুন্দর দেখে। আর মানে জেঠিমাটা ভীষণ মানে কিউট সুইট ছিল, মানে ভীষণ সুন্দর। আর এখানে সমস্ত রকমের জুয়েলারি মানে সব বসেছিল পরপর লাইন দিয়ে, মানে এদিক ওদিক কোন দিকে দেখবো বুঝতে পারছিলাম না। জুয়েলারি দেখলে পরে তো ওই কানের দুল, হার এগুলোই দেখতে বসে যায়। আর এখানে সেই মানে রথের মেলায় বিক্রি হয় না ওই ঢাক আর কাঠি দিয়ে টক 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 করে বাজে সেরকম। আর এখানে সেই ব্যাগ ছিল, প্রচুর রকমের ভ্যারাইটিস রকমের ব্যাগ ছিল, বাট মানে 100 টাকা থেকে শুরু ছিল। ভীষণ সুন্দর সুন্দর এদের ব্যাগের কালেকশন ছিল, মানে সত্যি সুন্দর ছিল। বাট মানে অনেকটা রাত যেহেতু হয়ে গেছে সেহেতু দাঁড়িয়ে দেখতে পারিনি। আর কিছু দোকান তো মানে তখনও বন্ধ হওয়ার পথে। তো এই ছিল শীতলা মায়ের মানে পুজো। আর এখানে এই জিনিসগুলো দেখো, এই জিনিস আমাদের রয়েছে বাড়িতে, বাট এখানে আরো সুন্দর ছিল, কিন্তু বাড়িতে একটা রয়েছে বলে আর নিইনি। বেশ সুন্দর ওই হ্যাঙ্গিং, মানে দরজার সাইডে যে হ্যাঙ্গিং গুলো, ওয়াল হ্যাঙ্গিং যে ইয়েগুলো থাকে সেই রকম টাইপের বেশ সুন্দর সুন্দর জিনিস ছিল। এই যে ময়ূরের পালক নিয়ে আমি চলছি, কিন্তু চলতে আর পারছি না ভিড়ের চোটে। তো যাই হোক, এখন বাড়ির পথে যাওয়া যাক। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর আমাদের ভিডিও বা আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না যদি ভালো লেগে থাকে। একটা কথা যেতে যেতে না বলে পারছে না, চারিদিকে এত বিরিয়ানির দোকান আর বিরিয়ানির দোকান, কি বলবো, মানে যেদিকে তাকানো যায় সেদিকে বিরিয়ানি বিরিয়ানি আর বিরিয়ানি। আর তার সাথে মোমো ফুচকা তো রয়েছে। মানে এখন যেখানে যাওয়া যায় যেদিকে তাকানো যায় সেদিকেই বিরিয়ানি।
তো যাই হোক, বিরিয়ানি, মোমো এইসব দেখতে দেখতে, ফুচকা এইসব দেখতে দেখতে যাচ্ছি। কিছু তো আর করার নেই, খেতে তো আর পারবো না। আসলে সেদিনকার এমনি নিরামিষ দিন ছিল আমাদের, আর তার উপরে শীতলা পুজো ছিল, তো পরোটা এইসব খেতে হয়। তো মা বললো যে না, তোমরা ভোগের প্রসাদ খেতে পারো, তো সেই কারণে খিচুড়ি প্রসাদ আমরা খেয়ে এসেছিলাম। আর এখান থেকে আমরা জিলেপি, বাদাম এইসব নিয়ে গেছিলাম। ও হ্যাঁ, আর ছিল আইসক্রিম, এইগুলো নিয়ে গেছিলাম। আর চারিদিকে প্রচুর সুন্দর সুন্দর জিনিস, এইগুলো মানে দেখতে দেখতে এসেছি, আবার দেখতে দেখতে যাচ্ছিও, কিন্তু ভিড়ের জন্য আর তাড়াতাড়ি এগোতে পারছি না। তো যাই হোক, ভিড়ের পেছন পেছন আমরাও চলছি। তো একটাই কথা বলার, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো টাটা।